বারোই আগস্ট দুর্গাপুরের ধূপচুড়িয়া ফুটবল ময়দানে দিলীপ ধীবরের উদ্যোগে ও ব্যবস্থাপনায় এবং গ্রামবাসীদের সহযোগিতা অনুষ্ঠিত হয় স্বর্গীয় বিষ্ণু ধীবর Memorial Knockout Football Tournament দু হাজার চব্বিশ। এই টুর্নামেন্টে উখড়া, অন্ডাল, কাজরা, গোপালমাঠ ও দুর্গাপুর সহ বিভিন্ন এলাকার ষোলোটি খ্যাতনামা ফুটবল দল অংশগ্রহণ করেছিল। নিজের পুত্রের স্মৃতিতে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে উদ্যোক্তা দিলীপ ধীবর জানান, দুর্ঘটনায় তার পুত্রের মৃত্যু হয়, সেই কারণেই তার স্মৃতিতে এই টুর্নামেন্টের আয়োজন।
আমার ছেলের স্মৃতির উদ্দেশ্যে।
আচ্ছা, কী নাম?
বিষ্ণু ধীবর।
আহ, কা- কারা করেছে টুর্নামেন্টটা?
টুর্নামেন্টটা আমি করাচ্ছি, এবার আমার সাথে এই ভাইপোরা আছে, ছোটো ছোটো বাচ্চারা আছে, তাদের সহযোগিতা, তারা হেল্প সহযোগিতা আছে।
কতগুলো টিম এখানে খেলেছে?
এখানে ষোলোটা টিম অংশগ্রহণ করবে।
এটা এক রাত্রির খেলা?
হ্যাঁ, ডে নাইট।
টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করেছে তারা কি সব এখানকারই না?
না, দুর্গাপুর আছে, আসানসোল আছে, রানীগঞ্জ আছে, সব বাইরে বাইরে টিম আছে। এই প্রথম এবছর নাইট প্রোগ্রাম হচ্ছে, তার আগে একবার হয়েছিল, ওই দুর্ঘটনার পরে এর আর বন্ধ করা আছে।
আগামী দিনে এই টুর্নামেন্টকে আরও বড় করার জন্য কি চিন্তা?
হ্যাঁ, গ্রামের ছেলে যদি সহযোগিতা পায় তা আমি চেষ্টা করব, এই যা হচ্ছে তার থেকে বড় আকর্ষণ করার চেষ্টা করব।
এদিন বিকেল থেকে একের পর এক টুর্নামেন্টে প্রতিটি খেলায় অংশগ্রহণ করে অবশেষে গোগলা ভারতী সংঘ এবং তপশিলি মা কমলা দুটি দল চূড়ান্ত পর্যায়ে খেলায় ছাড়পত্র পায়। চূড়ান্ত পর্যায়ে খেলায় দুটি দলের মধ্যে বল দখলের জন্য হাড্ডাহাড্ডি লড়াই দেখা যায়। গোল করার মরিয়া প্রচেষ্টা চালায় দুটি দলই। এরই মধ্যে গোগলা ভারতী সংঘের ফুটবলাররা দুটি গোল করে দলকে চ্যাম্পিয়ন করার লক্ষ্যে এগিয়ে দেয়। অবশেষে খেলার অন্তিম বাঁশি বাজায় দুই শূন্য গোলে গোগলা ভারতী সংঘ দু হাজার চব্বিশে চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করে। অপরদিকে রানার্স আপ হয় তপশিলি মা কমলা ফুটবল দল। এদিন এই টুর্নামেন্ট দেখতে মাঠে উপস্থিত ছিলেন কয়েক হাজার ফুটবল উৎসাহী ক্রীড়াপ্রেমী দর্শক। পুত্রের স্মৃতি বিজড়িত এই টুর্নামেন্টে ফুটবলারদের বিভিন্ন ধরনের পুরস্কারে পুরস্কৃত করা হয়। পাশাপাশি এলাকার প্রায় দুশো জন অসহায় দরিদ্র মহিলাদের হাতে নতুন শাড়ি তুলে দেওয়া হয়। এছাড়াও রানার্স ও উইনার্স দলের হাতে নগদ অর্থসহ সুদৃশ্য ট্রফি প্রদান করা হয়। এই টুর্নামেন্ট প্রসঙ্গে স্বর্গীয় বিষ্ণু ধীবরের বাবা তথা টুর্নামেন্টের উদ্যোক্তা দিলীপ ধীবর ঘোষণা করেন, গ্রামবাসীর স্বতঃস্ফূর্ত সহযোগিতা থাকলে আগামী দিনে এই টুর্নামেন্টকে আরও সমৃদ্ধ করার চেষ্টা করবেন। Samarendra Das, L C W India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে আইকন হোমস ইন্টেরিয়র।
Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।